ভাই, এটা কি কালার নিয়ে আসছেন?
ভাই একদম আগুন নিয়ে আইছে ভাই, গোল্ডেন বেসিনের যেটা আপনার উজু বেসিন খুঁজতেছে ভাই, ভাইরাল উজু বেসিন যেটা একদম গোল্ডেনের ভিতরে যেটা আপনার ব্ল্যাক কালার বলে, একদম আপডেট, একদম আপডেট।
হ্যাঁ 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 আচ্ছা, একদমই আপডেট।
ঠিক আছে, আপনি দেখেন।
ভাই, মনের মতো অজু বেসিন অনেক জায়গায় পাই না, আপনার এখানে কালেকশন কেমন আছে?
হুম জি ভাই, ভাই হিউজ কালেকশন আছে আমার এখানে, এখানে সাত আটটা কালার আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন উজু করতে আর কষ্ট হবে না, মুরব্বী চাচাদের যেটা দাদাদের আর কষ্ট নেই, নানিদের কোনো কষ্ট হবে না, ওয়াশরুমে যায় উজু করতে কষ্ট, এমনিতে তো ওয়াশরুম উজু করা ঠিক না, তারপরে যেখানে পা ধুতে পারবে একদম ইজিলি, ঠিক আছে।
হ্যাঁ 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 ওকে, একদম ইজি।
এখানে হাত মুখ ধুইলেও একদম ইজি, কোনো আর কষ্ট হবে না এখন আর, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং কালার আছে, একটা আছে গোল্ডেন কালার, হোয়াইট আছে, একটা আছে গোল্ডেনের ভিতরে আবার ডিজাইন হবে, ঠিক আছে।
ডিজাইন হবে ভাই।
একটা আছে যেটা অনেক্স মার্বেল বলে আর কি, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এছাড়াও আমাদের আরো কালেকশন আছে, কালার গ্যারান্টি থাকবে ভাই, লিখিত গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা দশ বছরের গ্যারান্টি আছে কালারের, ঠিক আছে।
এইগুলো তো নষ্ট হবে না কালার? তো যারা নিতে চান হিউজ কালেকশন আছে, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করতে পারবেন। অবশ্যই ছবি দেখে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ রয়েছে।